আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, রাজশাহী বিশ্ববিদ্যালয় 2025-26 শিক্ষাবর্ষে তোমরা যারা ভর্তি পরীক্ষা দেবে বিজ্ঞান ইউনিট থেকে, অর্থাৎ সি ইউনিটে, এই ইউনিটের খুঁটিনাটি তথ্য নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। দেখো, এই ইউনিটে আমাদের এই ইউনিটটা সি ইউনিটে আমাদের ভর্তি পরীক্ষায় যে বিষয়গুলো আমাদের জানতেই হবে সেগুলো হচ্ছে আবেদন যোগ্যতা। সি ইউনিটের আবেদন যোগ্যতা কত? দেখো, এর আগে আমাদের সিলেকশন পদ্ধতিটা ছিল। সিলেকশন পদ্ধতিটা এরকম যে যারা পরীক্ষা দিয়েছিল তাদের যে কোনো গ্রেড অর্থাৎ জিপিএ অনুসারে আমাদের এই আমাদের পরীক্ষাগুলো হতো এবং প্রথমে যে কোনো জিপিএ থাকুক না কেন সেটা দিয়ে তারা এই পরীক্ষা আবেদন করলে প্রথম থেকে 40,000 স্টুডেন্টকে তারা ভর্তির সুযোগ দিত, পরীক্ষা দেওয়ার সুযোগ দিত। তো এখন তোমাদের এই সি ইউনিটের ক্ষেত্রে এখন তারা নতুন নিয়ম তারা বলেছে যে বিশ্ববিদ্যালয় প্রশাসন এটা বলেছে যে নতুন নিয়ম তারা চালু করবে। এই নিয়মটা হচ্ছে যে জিপিএ অনুসারে, যে জিপিএ তোমাদের কত থাকতে হবে সেই জিপিএ অনুসারে তোমরা এখানে পরীক্ষা দিয়ে অংশগ্রহণ করতে পারবে। তো সার্কুলারটা এখনো প্রকাশ করেনি, যার কারণে আমরা এই জিপিএটা জানতে পারছি না। ওকে, এরপরে আমরা দেখব যে এখানে আমাদের মোট আসন সংখ্যা কত। মোট আসন সংখ্যা হচ্ছে 1516টি। বিজ্ঞান শাখা থেকে যারা পরীক্ষা দেবে তাদের জন্য আসন রয়েছে 1460টি এবং মানবিক এবং বাণিজ্য শাখার জন্য আলাদা করে আসন রয়েছে এখানে 56টি। ওকে, এরপরে দেখো মানবন্টন। পরীক্ষা দিতে গেলে অবশ্যই মানবন্টন জানতে হবে। বিজ্ঞান শাখার জন্য আমি আগে বলি যে পদার্থবিজ্ঞানে তাদের 25টি এমসিকিউ থাকবে, সেটা তাদের অ্যান্সার করতে হবে। রসায়ন থেকে 25টি এমসিকিউ থাকবে আবশ্যিক, এটাতেও অ্যান্সার করতে হবে। আইসিটি থেকে মাত্র 5টি এমসিকিউ থাকবে, সেটার অ্যান্সার করতে হবে। এরপরে দেখো গণিত থেকে, জীববিজ্ঞান থেকে অথবা গণিত ও জীববিজ্ঞান থেকে আলাদাভাবে তারা 25টি এমসিকিউ পাবে। তারা যে কোনোভাবে এই 25টি এমসিকিউ তারা তাগিয়ে এখানে তাদের মার্কগুলো নিতে পারবে। আলাদা আলাদা সেকশন থাকবে, আলাদা আলাদা তাদের ইয়ে করতে হবে, ঠিক আছে? তো দেখো এখানে তাহলে কি বুঝলে যে গণিত থেকে আলাদা করে সেকশন থাকবে, এখান থেকে তুমি অ্যান্সার করতে পারবে। জীববিজ্ঞান থেকে আলাদা সেকশন থেকে তোমার আলাদাভাবে অ্যান্সার করতে পারবে, অথবা জীব ও গণিত দুই জায়গা থেকে তুমি 25টি এমসিকিউ তাকাতে পারবে, ঠিক আছে? ওকে, দেখো এখানে যে অবিজ্ঞান শাখা থেকে যারা পরীক্ষা দেবে তাদের মানবন্টনটা কেমন, যে বাংলার জন্য মাত্র 25টি এমসিকিউ থাকবে, ইংরেজির জন্য 25টি এবং জিকে থেকে 25টি এমসিকিউ থাকবে এবং এই 80টি এমসিকিউ, এখানেও 80টি, এখানেও 80টি, 80টি এমসিকিউ এর মান হবে 100, ঠিক আছে? অর্থাৎ প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে 1.25 এবং 80-র সাথে গুণ করলে সেটা হয় 100 মার্ক। এখানে এই 100 মার্কেরই মেরিট নির্ণয় করা হবে, মেরিট লিস্ট তৈরি করা হবে। এবং এখানে জিপিএ থেকে মার্ক থাকবে নাই, জিপিএ থেকে কোনো মার্ক নেই।
এমসিকিউ থাকবে ৮০টি, মোট মার্ক হচ্ছে ১০০টি, ১০০, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো যে বিজ্ঞান ইউনিটে পাস মার্ক কত? আমাদের পাস মার্ক হচ্ছে ৪০, নেগেটিভ মার্ক হচ্ছে 0.25। আবেদন ফি হচ্ছে, আবেদন ফি বি ইউনিটের, সরি এখানে সি ইউনিটের জন্য, আমাদের সি ইউনিটের জন্য ৫৫, প্রাথমিক আবেদনের জন্য আমাদের ৫৫ রয়েছে প্রাথমিক আবেদনের জন্য, এবং পরবর্তীতে ১১০০ টাকা দিয়ে আমাদের আবেদন করতে হবে, ঠিক আছে? পরবর্তীতে ১১০০ টাকা দিয়ে চূড়ান্ত আবেদন করতে হবে। প্রথমে আমাদের আবেদন করতে হবে মাত্র ৫৫ টাকা দিয়ে, এটা হচ্ছে প্রাথমিক আবেদন, ঠিক আছে? এরপর হচ্ছে ভর্তি পরীক্ষার সময়টা কত, কতক্ষণ পরীক্ষা হবে? ১ ঘন্টা, ১ ঘন্টা পরীক্ষা হবে। ১ ঘন্টায় তোমাকে অর্থাৎ ৬০ মিনিটে ৮০টি এমসিকিউ দাগাতে হবে, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটের সম্পূর্ণ আলোচনা। সরি, সি ইউনিটের বারবারই আসতেছে কেন? অন্যান্য ইউনিভার্সিটিতে বিজ্ঞান শাখার জন্য এ ইউনিট নির্ধারণ করা হয়েছে, যার কারণে এটা আমার সি ইউনিট মনেই হচ্ছে না, ঠিক আছে? ওকে, তো আশা করবো তোমরা বুঝতে পেরেছো এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট সম্পর্কে খুঁটিনাটি তথ্য এটাই ছিল। পরবর্তীতে কোনো আপডেট আসলে আমরা জানতে পারবো। এই তথ্যগুলো ২০২৪-২৫ শিক্ষাবর্ষে শিক্ষার্থীদের জন্য যেটা ছিল সেটা আমি এখানে তোমাদেরকে জানানোর চেষ্টা করছি। নেক্সটে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।